শ্যামসুন্দর তিনি তো ভগবান, তাই না? তার তো অনেক শক্তি, তার তো অনেক গুণ, বেদে তার গুণ বর্ণিত হয়েছে। কত কত মহাপুরুষগণ তার কত কত গুণ বর্ণনা করেছেন, কিন্তু সেই শ্যামসুন্দরী বৃন্দাবনে এসে কখনো সখাদের সঙ্গে খেলতে খেলতে হেরে যাচ্ছে। সর্বশক্তিমান হয়েও তিনি কখনো কখনো এমন ভাব করছেন তিনি যেন কিছুই জানেন না, কিছুই বোঝেন না। সব জানেন, সব বোঝেন, কিন্তু তারপরও ভক্তের কাছে এসে যেন তিনি সব ভুলে গেছেন। অত বিরাট শরীর মায়ের কাছে এসে বাধা পড়ে গেলেন। বিরাট ভগবানকে কেউ বাঁধতে পারে? কিন্তু বৃন্দাবনে মা যশোদা বেঁধে ফেললেন ভগবানকে। বিরাট ভগবান তার কাঁধে চেপে সখাগণ ঘুরে বেড়াতে লাগলেন। যিনি ভগবান তিনি কি করলেন? পিতা নন্দ মহারাজের চরণ পাদুকাকে নিজের মস্তকে ধারণ করে পিতার কাছে এনে দিলেন। ভগবান যিনি, তিনি অমন অমন ভাবে নররূপে লীলা করছেন। যিনি কিনা অমন শক্তিমান, তিনি আজ সর্বশক্তিমান হয়েও যেন তিনি কিছুই করতে পারছেন না, এমন ভাব হয়েছে তার। এই যে তার বিরুদ্ধ ভাব, এই বিরুদ্ধ ভাবে তাকে কে সহায়তা করছে জানেন? ভগবানেরই স্বরূপ শক্তি। অঘটন ঘটন পটিয়সী যোগমায়া দেবী। এই যোগমায়াকে আশ্রয় করে ভগবান শ্যাম সুন্দর বৃন্দাবনে সর্বপ্রকার লীলা করছেন। এই যোগমায়ার কত ক্ষমতা দেখুন, শক্তিমানকে শক্তিহীন করে দিতে পারে। কত ক্ষমতা ভাবুন যোগমায়ার। যিনি শক্তিমান তাকে শক্তিহীন করে দিয়েছেন, যিনি সর্বজ্ঞ তাকে এমন করে দিয়েছেন তিনি যেন আজ কিছুই জানেন না, কিছুই বোঝেন না। যার মতন জ্ঞানী জগতে কেউ নাই, তাকে আজ অজ্ঞানী করে দিয়েছেন, কিছুই বুঝতে পারছেন না। এ যোগমায়ার শক্তি, এ যোগমায়ার কাজ। যোগমায়া এমন ভাবে ভগবানকে বিরুদ্ধ ভাবে যেন ফুটিয়ে তুলেছেন। এ যোগমায়ার কাজ, এ যোগমায়ার ক্ষমতা। তিনি অঘটন ঘটাতে পারেন তো, তাই এটা যেন একটা অঘটনই ঘটিয়েছেন।
সর্বজ্ঞকে কেমন করে নররূপে অমন করে ছোট্ট বালক করে অমন করে vrindaban এ লীলা বিলাস করাচ্ছেন। এই যোগমায়ার ক্ষমতা।